এই ভ্যালেন্টাইন তরুণ যুবক, ওই সময় রোমক বাদশাহ ছিল ক্লোডিয়াস, তার দরবারে সে গোপনে প্রেম কাহিনী, ভালোবাসা এগুলো অন্যায় গোপনে শিক্ষা দিত, গোপনে শিক্ষা দিত। যখন সেই রোমের ক্লোডিয়াস সম্রাট জানতে পারলেন, তারা কিন্তু খ্রিস্টান ছিলেন, তবু তারা এগুলো তারা অন্যায় মেনে নিত না। চিন্তা করুন, এই ক্লোডিয়াস সম্রাট খ্রিস্টান ছিলেন, যখন তিনি শুনলেন এই তরুণ বেলেন ভেলেন তরুণ যুবক, সাধু যুবক গোপনে শিক্ষা দিতে থাকলো, এই খবর যখন বাদশাহ শুনতে পেলেন তখন তিনি এটা মেনে নিতে পারলেন না। সর্বশেষে তার মাথাকে শিরচ্ছেদ করা হয়, কল্লা কেটে ফেলা হয়। ওই যে তখন থেকে এর নাম করা হলো ভ্যালেন্টাইন ডে, তার জন্য নামকরণ করা হলো। সম্মানিত উপস্থিতি, এই হলো অবস্থা। আর এটা এই জঘন্যতম অপরাধ বাংলাদেশে চালু হয়েছে উনিশশো তিরানব্বই সালে। বাংলাদেশে চালু হয়েছে উনিশশো তিরানব্বই সালে। কাদের মাধ্যমে বাংলাদেশে আসলো এই অপকর্ম, জঘন্যতম অপরাধ কিভাবে আসলো? এইভাবে আসলো যে ব্যবসায়ীদের মদদে, কিছু ব্যবসায়ীদের টাকা পয়সা অভাব নেই, টাকা পয়সা যেমনি ইচ্ছে নষ্ট করতেছে তাদের মাধ্যমে। এবং আর আমাদের দেশে তো মিডিয়া রয়েছে, কত ধরনের মিডিয়া রয়েছে, কার কথাই বলবো। যেমন প্রথম আলো, ডেইলি স্টার, প্রথম আলো, আপনি ভিডিওটা দেখবেন ইউটিউবে। এই প্রথম আলো হলো খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী গভর্নমেন্ট যে ছিল তার এক নম্বর হাতিয়ার ছিল এই প্রথম আলো। এই প্রথম আলো জঙ্গির কারখানা তৈরি করত, আসামিদেরকে আটকিয়ে মিথ্যা অপবাদ দিয়ে আটকিয়ে মারধর করে রিমান্ডে দিয়ে প্রেশার ক্রিয়েট করে তারা জঙ্গি কিভাবে তৈরি করতে হয় আর বাংলাদেশের পিপলদের কাছে, বাংলাদেশের জনগণের কাছে কিভাবে উপস্থাপন করা যায় এর অন্যতম ভূমিকা পালন করছে প্রথম আলো। সম্মানিত উপস্থিতি, এটি কোনো আমার কথা না, আপনারা রিসার্চ করবেন। মিডিয়ার কথা কিভাবে বলবো। তাহলে যে কথাটা বলতেছিলাম, এই ভালো বিশ্ব ভালোবাসার দিবস বাংলাদেশে উনিশশো তিরানব্বই আসলো কিভাবে? কিছু ব্যবসায়ীদের মাধ্যমে এবং মিডিয়া।
যে মিডিয়াগুলো অনেক অবদান রেখেছে তরুণ তরুণ তরুণীদেরকে নিয়ে, যুবক যুবতীদের নিয়ে, তাদের এই ব্যবহার পিছনে প্রলুব্ধ করার জন্য তারা এভাবে কাজ করেছে আর সামাল দিয়েছে মিডিয়াগুলো। সম্মানিত উপস্থিতি, এই হলো অবস্থা। কিন্তু ভালোবাসা এটা আল্লাহর পক্ষ থেকে, যে ভালোবাসার মধ্যে কোনো অন্যায় থাকবে না, যে ভালোবাসার মধ্যে কোনো স্বার্থপরতা থাকবে না, যে ভালোবাসা শুধু একমাত্র আল্লাহ তাআলার জন্যই হবে। আমরাও জানি আল্লাহ নবীকে যদি আমরা প্রকৃতভাবে ভালো না বাসতে পারি তাহলে প্রকৃত ইমানদার হতে পারবো না। কিন্তু এই ভালোবাসাকে, ইসলামী ভালোবাসাকে, সেই ভালোবাসাকে কবর দিয়ে এই ভালোবাসা আসলো, যে ভালোবাসাটা আসলো, যে ভালোবাসার মধ্যে স্বার্থপরতা রয়েছে, যে ভালোবাসার মধ্যে জিনা রয়েছে, যে ভালোবাসার মধ্যে অপকর্ম রয়েছে, যে ভালোবাসার মধ্যে অপরাধ রয়েছে, সে ভালোবাসা সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হলো বিশ্ব ভালোবাসা দিবস। এটা কিভাবে মেনে নেওয়া যায়? এটা মুসলিম যুবক কিভাবে মেনে নেয়? মুসলিম যুবতী কিভাবে এটা মেনে নিয়ে যায়? যদি তার বিন্দু পরিমাণ কমন সেন্স থাকে, সাধারণ জ্ঞান থাকে। সম্মানিত উপস্থিতি, এই হলো পরিতাপের বিষয়। আসুন এই বিশ্ব ভালোবাসার দিবসকে কেন্দ্র করে যারা অবদান রাখতেছেন, যারা অবদান রাখতেছেন তারা প্রকৃত অবদান রাখতেছে না, প্রকৃত তারা অবদান রাখতেছে না, বরং আমাদের মুসলিম সমাজ তরুণ তরুণীদেরকে একবারে ধ্বংস করতেছে। আজকে যারা এই পৃথিবীকে, পৃথিবীবাসীকে এই বিশ্ব ভালোবাসার নামে পৃথিবীবাসীকে তারা সোনার পেয়ালায়, সোনার পেয়ালায়, সোনার প্লেট প্লেটে নীল বিষ দিয়ে তারা পান করিয়ে বেড়াচ্ছে। এই বিশ্ব ভালোবাসার নামে যারা কাজ করতেছে তারা মূলত কি করতে, দেশবাসীকে, এই পৃথিবীবাসীকে তারা কি করতেছে, সোনার প্লেটে বিষ দিয়ে পান করাচ্ছে। এটাই ফলাফল আমরা দেখতেছি। এই বিশ্ব ভালোবাসার কারণে স্লোগান দিয়ে যারা অবদান রাখতেছেন তারা মূলত এই পৃথিবীর বাসীকে, মুসলিম যুব সমাজকে, মুসলিম যুবতীদেরকে স্বর্ণের প্লেটে বিষ রেখে পান করাচ্ছে। এটাই মূল কারণ। সম্মানিত উপস্থিতি, দুই নম্বর হলো তারা আমাদের কি ক্ষতি করতেছেন। দুই নম্বর ক্ষতিটা যেটা করতেছেন, তরুণ তরুণীকে সস্তা যৌন আবেগকে সুরসুরি দিয়ে উতলিয়ে দিয়ে যুব সমাজকে বিশৃঙ্খলা ও ফাসাদ সৃষ্টি করতেছে তারা।
এই বিশ্ব ভালোবাসার দিবসকে কেন্দ্র করে আমাদের মুসলিম মুসলিম যুবক যুবতীদেরকে তারা কি ধ্বংস করতেছেন? সস্তা যৌন পুরুষ এবং নারীর যে সবচেয়ে মূল্যবান সম্পদ ছিল সেটা হলো এই জৈবিক চাহিদা। এটাকে নষ্ট করার জন্য তারা মাঠে নেমেছেন এবং তারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করতেছে, যে ফাসাদের কোনো শেষ নেই। আপনি ভাবতেছেন যে ঝগড়াগুলো হয়, এত মার্ডার হচ্ছে, এত কেস হচ্ছে, এর থেকে সবচেয়ে বড় ফাসাদ হচ্ছে, ঝগড়া হচ্ছে এই বিষয়টা যে বিশ্ব ভালোবাসার নামে স্লোগান দিয়ে আমাদের যুব সমাজের মধ্যে, মুসলিম যুবক যুবতীর মধ্যে বিশৃঙ্খলা তারা তৈরি করতেছে, ফাসাদ সৃষ্টি করতেছে, যে ফাসাদের কোনো শেষ হবে না। সম্মানিত উপস্থিতি, যারা এই পৃথিবীতে এই ভালোবাসার নামে যারা ক্ষতি করবেন, ফাসাদ সৃষ্টি করবেন, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদান, যে বা যারা এই ভালোবাসার নামে, মিথ্যা ভালোবাসার নামে, যে ভালোবাসার মধ্যে মিথ্যা রয়েছে, অপকর্ম রয়েছে, জেনা রয়েছে, মহিলাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, মহিলার মহিলা মনে হচ্ছে না, মহিলাদের সম্মান কেড়ে নেওয়া হচ্ছে, যে ভালোবাসার মধ্যে যারা এই ভালোবাসার নামে যারা এই পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবেন, বিশৃঙ্খলা তৈরি করবেন, আল্লাহ তাআলা বলতেছেন যারা এগুলো ফাসাদ সৃষ্টি করবেন তাদের জন্য তারা কি রয়েছে? তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে শাস্তি রয়েছে। তাদের জন্য কি রয়েছে? শাস্তি রয়েছে। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা, এই পৃথিবীতে যারা কি ভালোবাসেন, আইয়াশতারিয়া I I তাশতারি তাশি আল ফাহিশাতু, এই পৃথিবীতে যারা ফাসাদ সৃষ্টি করতে পছন্দ করেন, ফাসাদ সৃষ্টি করতে পছন্দ করেন, ফিল্লাযীনা আমানু লাহুম, ইমানদারদের মধ্যে মুসলিম যুব সমাজের মাঝে যারা এরকম ধরনের ফাসাদ সৃষ্টি যারা করতে চায়, ফাসাদ সৃষ্টি করতে যারা ভালোবাসেন, তাদের জন্য আল্লাহ বলতেছেন লাহুম আযাবুন আলিম, তাদের জন্য শাস্তি রয়েছে, কঠিন শাস্তি, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য শাস্তি রয়েছে। তাহলে আল্লাহ কি বললেন? মুসলমানদের সমাজে এই মিথ্যা ভালোবাসার নামে যারা পৃথিবীতে বিশৃঙ্খলা, যাতে ডিসিপ্লিন না থাকে, নিয়ম না থাকে, এরকম যারা পরিবেশ তৈরি করবেন, মানুষের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবেন, ঝগড়া তৈরি করবেন, যুব সমাজ যাতে নষ্ট হয়, মুসলিম মুসলিম যুবক যুবতী যাতে শেষ হয়, ইমান যাতে তাদের শেষ হয়, যারা এরকম এই মিশনে যারা মাঠে নামবেন, যারা কাজ করবেন, আল্লাহ তাআলা তাদেরকে বলতেছেন তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে শাস্তি রয়েছে। এই কথাগুলো আমরা সামনে বুঝাবো। আল্লাহ যে কথা সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন যে মুসলিম মুসলিম যুবক যুবতীদেরকে, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, ইমান আকীদা আমল ধ্বংস করার জন্য যারা কাজ করবে তাদের জন্য দুনিয়ায় তো দুনিয়া এবং আখিরাতে শাস্তি রয়েছে। এ কথা আমরা বুঝতে পারলাম না, আমি তবু একটু বলে দেই। আল্লাহ বললেন এই পৃথিবীতে যারা ফাসাদ সৃষ্টি করবেন, মুসলিমদেরকে ধ্বংস করবেন, সেই ধ্বংস হতে পারে ইমানের ধ্বংস, সেই ধ্বংস হতে পারে আমলের ধ্বংস, সেই ধ্বংস হতে পারে আকীদার ধ্বংস। যা আমরা এই বিশ্ব ভালোবাসা দিবসের কারণে অসংখ্য যুবক যুবতীর ইমান আকীদা নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ বললেন যারা এরকম করবেন তাদের দুনিয়া এবং আখিরাতে শাস্তি রয়েছে। এটা কিভাবে? আসুন দুনিয়ার শাস্তিটা কিভাবে আল্লাহ যে বললেন, আসুন এটা কিভাবে, যে উনিশশো অষ্টাশি সালে অষ্টাশি সালে একটা রোগ আবিষ্কার হয়েছে, সেটা হলো এইডস রোগ। সেখানে উনিশশো অষ্টাশি সালে একশো চল্লিশ কোটি লোক এইডস রোগে আক্রান্ত, এইডস রোগে আক্রান্ত। তারপর উনিশশো বিরানব্বই সালে যুক্তরাষ্ট্রে দুই লক্ষ বিরাশি হাজার, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার রোগী আক্রান্ত এবং এর মধ্যে ষাট লক্ষ লোক মারা গিয়েছেন এইডস রোগে। তারপর উনিশশো বিরাশি সাল পর্যন্ত এইডস রোগের মৃত্যুর মুখে পঞ্চাশ লক্ষ লোক। তারপরে তিরিশে ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত টাইম ইন্টারন্যাশনাল পত্রিকার অনুসারে, তথ্য অনুসারে পঁয়ষট্টি লক্ষ লোকের জীবন ছিনিয়ে নিয়েছেন এইডস রোগ। তারপর জাতিসংঘের তথ্য অনুসারে দুই হাজার সন দুই হাজার সাল পর্যন্ত তিন কোটি ষাট লক্ষ লোক এইডস রোগে আক্রান্ত এবং নতুন করে আরো পঞ্চাশ লক্ষ লোক যুক্ত হয়েছে। চিন্তা করুন, দুই হাজার দুই হাজার সাল পর্যন্ত এ হলো জরিপ।
আজকে দুই হাজার পঁচিশ সাল, চিন্তা করুন অশ্লীলতা কি পরিমাণ এই পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। তাহলে এইডস রোগ আরো ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। এইডস রোগ ছড়িয়ে কেন আসলে? এইডস রোগ কোথায় থেকে আসলো? যেটা আল্লাহর নবী সাড়ে চোদ্দশো বছর মুসলিম জাতি যাতে সতর্ক হতে পারেন, এই হাদিসগুলো নিয়ে যাতে গবেষণা করতে পারেন এবং তারা যাতে সতর্ক থাকতে পারেন, তিনি বিভিন্নভাবে সতর্ক করেছেন। আল্লাহ নবী বলেছেন, লাম তাযহারিল ফাহিশাতু, যখন এই পৃথিবীতে অশ্লীলতা, বেহায়াপনা, অপরাধ, অন্যায়, পাপাচার বৃদ্ধি পাবে, এক্সপান্ড হবে, স্প্রেড হবে, বিস্তৃত হবে, বেড়ে যাবে, ফি কওমিন কত্তুন, কোন জাতির নিকটে, কোন সম্প্রদায়ের মধ্যে যখন অশ্লীলতা, এই অপরাধগুলো যখন ছড়িয়ে পড়বে, হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফিহিম আত-তাউন, তাদের মধ্যে বিভিন্ন ধরনের মহামারী রোগ আবিষ্কার হবে, তৈরি হবে, পৃথিবীতে আসবে। ওয়াল আউজাউ, এবং তাদের মধ্যে দুর্ভিক্ষ, তাদের মধ্যে দুর্ভিক্ষ শুরু হবে। আপনি যতই আপনি বাংলাদেশকে ধনী ভাবতেছেন, প্রকৃতভাবে রিয়ালাইজ করুন, অনুধাবন করুন, চিন্তা করুন, সারা পৃথিবীকে নিয়ে যদি অর্থনীতি নিয়ে চিন্তা করেন, অবস্থা খুব সর্বনাশ। সাড়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ নবীর রূপকর্ত বলে গিয়েছেন, তাদের মধ্যে দুর্ভিক্ষ শুরু হবে, দুর্ভিক্ষ শুরু হবে। আর আপনি দুই হাজার পঁচিশ সালে যদি এসে ডিপলি ভাবে চিন্তা করেন, কথাগুলো ধীরে ধীরে মিলে মিলে যাচ্ছে। আজকেও যদি ফুলফিল ভাবে মিলে না যায়, আপনি আরো চিন্তা করেন পঞ্চাশ বছর বা তিরিশ বছর পরে ফুলফিল ভাবে এটা পরিপূর্ণ হবে, মিলে যাবে। দুর্ভিক্ষ হবে। সারা পৃথিবী নিয়ে যদি চিন্তা করেন, অর্থনীতির দিকে যদি তাকান, শূন্য হয়ে যাচ্ছে। এটা কখন হবে? যখন কোন সম্প্রদায়ের মাঝে অশ্লীলতা, বেহায়াপনা যখন বৃদ্ধি পাবে, তখন এই রোগগুলো হবে। তারপরে আল্লাহ নবী বলতেছেন, আল্লাহ লাম তাকুন মাদাত ফি আসলাফি, এমন কিছু রোগ তৈরি হবে, এমন কিছু রোগের আবিষ্কার হবে যা তোমাদের পূর্বে কোনো জাতি এর নাম গন্ধ কোনো কিছু শুনে নাই। যারা আমার মুরব্বী রয়েছেন, আমার থেকে অনেক বয়স, আরো আপনাদের দাদা, আরো একটু চিন্তা করেন, ওই সময় ক্যান্সার ছিল? ছিল না। তারপরে সবচেয়ে যেটা আপডেট রোগ, যেটার কোনো ঔষধ বের হয় নাই, মেডিসিন বের হয় নাই, চেষ্টা করতেছে, সেটা হলো এইডস রোগ।
এইডস রোগ হয় কিভাবে? আল্লাহ নবী সেভাবে ইঙ্গিত দিয়ে গিয়েছেন কিভাবে এটা হচ্ছে। আল্লাহ নবী বলে গিয়েছেন, ওলা ফাশাস জিনাম, হে মুসলিম জাতি, হে পৃথিবীবাসী, তোমরা রিয়ালাইজ করো, অনুধাবন করো, চিন্তা করো, ওলা ফাশাস জিনাম, যখন এই পৃথিবীতে, এই ওয়ার্ল্ডে যখন জিনা বেড়ে যাবে, জিনা ব্যভিচার যখন বিস্তৃতি লাভ করবে, বৃদ্ধি পাবে, ফি কওমিন কত্তি কত্তুন, যখন এই পৃথিবীর বুকে কোন সম্প্রদায়ের মাঝে যখন জেনা ব্যভিচার বেড়ে যাবে, তখন তোমরা শুনে রাখো, তোমরা বি অ্যাওয়ারনেস, সতর্ক হও, সচেতন হও, ইল্লা কাসরা ফিহিমুল মাউত, তখন এই সারা পৃথিবীতে সারা পৃথিবীতে মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে, মৃত্যু মৃত্যু বেড়ে যাবে, মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে। আমি ইম্পিরিয়াল হসপিটালে এই দুই একদিন আগে একটা লোক কথা বললেন যে আমার সমান বয়স সাঁইত্রিশ নাকি চল্লিশ বছর, তার ওয়াইফকে বিসিএস এর পরীক্ষা দিচ্ছে, প্রিলিতে দিয়ে আসতেছেন। ওই স্বামীর বৈশিষ্ট্য ছিল উনি অনেক তার ওয়াইফকে টেক কেয়ার নিতেন, যত্ন নিতেন। তিনি দিয়ে আসলেন এবং দাঁড়িয়ে থাকতেন কখন তার ওয়াইফ বের আসবেন, এইভাবে টেক কেয়ার নিতেন। কিন্তু হঠাৎ সিঁড়িতে উঠেছেন, সিঁড়িতে উঠেছেন, হঠাৎ সিঁড়িতে ওঠার পরে একটু পড়ে গিয়েছেন, পড়ে গিয়ে একটু মাথায় আঘাত হয়েছে, মাথায় আঘাত পরে তার রক্তে ব্লাড ব্লক হয়ে গিয়েছে। ময়মনসিংহে নিয়ে গেছে, ময়মনসিংহ ট্রান্সফার করেছেন, ঢাকায় সবচেয়ে বড় হসপিটালে নিয়ে গিয়েছিল। তাকে আমি এত বুঝি না যে ব্লক হলে নাকি রিং পরাতে হয়, উল্টা পাশ থেকে ডাক্তার পড়িয়েছে, সঙ্গে সঙ্গে মারা গিয়েছে। সমেত উপস্থিতি, মাত্র সাঁইত্রিশ চল্লিশ, তরতাজা যৌবক যুবক ইয়ং এইভাবে মারা যাচ্ছে। আরেকটা কথা বললেন যে সকালবেলায় একজন মুরব্বী রাস্তাতে হাঁটতেছে, একজন মহিলা, যে যে মাহিন্দ্রা যে গাড়িগুলো, আমি বলি এগুলো মানুষ মারার কল, এগুলো কোনো হাইড্রোলিক ব্রেক নাই, মানুষ মারার কল এগুলো গাড়িগুলো, এই রাস্তাগুলো কি বলবো, চতুর্দিকেই সমস্যা, কোন জায়গায় ওষুধ দিবেন? যারা রাস্তা করতেছেন, বাটপার ইঞ্জিনিয়ার যারা রয়েছেন, তাদের মতো তো বিন্দু পরিমাণ কি ইসলামের জ্ঞান নাই। আপনি বাপকি থেকে আমাদের হাজরাবাড়ি পর্যন্ত যাবেন কি মাশাআল্লাহ রাস্তা আপনি কি ই করবে, স্প্রিং হবে, সামান্য অটো স্প্রিং হবে, এই হলো রাস্তার কারবার বলতেছি। ইঞ্জিনিয়ার এই দিক দিয়ে তারা ঠকাচ্ছেন, কুরপ্তের দুর্নীতি করতেছেন, আবার ওদিক দিয়ে সমস্যা। সমেত উপস্থিতি, তাহলে চতুর্দিক দিয়ে সমস্যা, আপনি কোন দিকে যাবেন? তাহলে আমি যে বিষয়টা বোঝাতে যাচ্ছি যে আল্লাহ নবী সাড়ে চোদ্দশো বছর পূর্বে সতর্ক করে গিয়েছেন, তোমরা শুনে রাখো, এই পৃথিবীর মধ্যে যখন জানা ব্যভিচার যখন বৃদ্ধি পাবে তখন কি কি হবে? মৃত্যুর সংখ্যা বেড়ে যাবে। এছাড়া আর কত ঘটনা রয়েছে মৃত্যুবরণ করতেছে। সমেত উপস্থিতি, তাহলে এই মৃত্যুর বরণ কিভাবে হতে পারে? যেমন এই যে এইডস রোগ, এ তো বাস্তব ঘটনা বললাম, মারা যাচ্ছে। তারপরে এইডস রোগ এভাবে মানুষ মারা যাচ্ছে। এটা দুই হাজার সন পর্যন্ত আপনাদের জরিপ দেখালাম, এটা কোনো আমার কথা না, তথ্য থেকে এনেছি, গুগল থেকে আপনারা দেখে নেবেন। দুই হাজার সন পর্যন্ত এইভাবে মানুষ মারা যাচ্ছে এইডস রোগ, আর আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অবস্থা কি হবে? সম্মানিত উপস্থিতি, এর একটাই মূল কারণ হবে যদি এই বেশ্যা বিশ্ব ভালোবাসা দিবসকে কেন্দ্র করে এভাবে তারা রোগ তৈরি করতেছে, এইডস রোগ তারা আবিষ্কার করতেছে, যেই বিশ্ব ভালোবাসা দিবসের নামে যুবক যুবতীরা তারা কি একসঙ্গে কথাবার্তা বলবেন, একসঙ্গে তারা চলাফেরা করবেন, এর মাধ্যমে তারা কি করবে, সংক্রমণ করবে, তারপরে সংক্রমণ ছড়িয়ে পড়বে। কিন্তু অসংখ্য ডাক্তাররা বলতেছেন করোনার সময় তোমাদের ভালোভাবে হাত ধৌত করতে হবে, ওয়াশ করতে হবে, নইলে সংক্রমণ হবে, ছড়িয়ে পড়বে, ইনফেকশন হবে। কিন্তু এই এত ডাক্তার জ্ঞানীরা তারা কখনোই চিন্তা করলো না, এত পৃথিবীতে কত ওষুধ আবিষ্কার করেন, এত চিন্তা করেন, কিন্তু আল্লাহ নবী এত একটা মেডিসিন দিয়ে গেল, সেই ডাক্তার কোনো চিন্তা নেই, তারা আসল রোগের কথা ভাবলো না যে আমরা যে করোনার বিষয় বলতেছি এর থেকে তো সবচেয়ে বড় করোনা, যে করোনার কোনো ওষুধ নেই। করোনার ওষুধ বের হয়েছিল না? বের হয়েছিল, কিন্তু এইডস রোগে তো মানে বের করলো না, এটার কোনো মাথা ব্যথা নেই। এর একটাই এইডস এর রোগের মূল কারণ হলো জেনা ব্যভিচার যখন বৃদ্ধি পাবে, অশ্লীলতা যখন বের হবে, তখন এইডস রোগ ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। আর ইহুদি খ্রিস্টানরা তারা এর জন্য মাঠে নেমেছেন যে মুসলিম জাতিকে, সেটা ইমানে হতে পারে, আমলে হতে পারে, আকীদা হতে পারে, এবং তাদের নিজেদের শরীরকে কিভাবে ধ্বংস করা যায় এর জন্য তারা কি দিল যে বিশ্ব ভালোবাসার দিবস, যাতে যুবকরা তারা কি ইমান আকীদাও যাতে যদি ঠিক থাকে তারা যাতে মরে যায়, তারা যাতে মরে যায়, আর যদি তারা বাঁচে তাদের যাতে ইমান আকীদা ধ্বংস করে, এর জন্য তারা মাঠে নেমেছে। সম্মানিত উপস্থিতি, তাই আমি আবার কথাটা বলতেছি, একজন প্রকৃত মুসলমান, সচেতন মুসলমান এই চোদ্দই ফেব্রুয়ারিকে কখনো মনে করবে না, মনের মধ্যে আনবে না যেটা বিশ্ব ভালোবাসা দিবস, তাকে মনে করতে হবে, তাকে অল টাইম মনে করতে হবে যে কি এটা বেশ্যা দিবস, এটা প্রত্যেকটা মুসলমানকে মনে করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই বিশ্ব ভালোবাসা দিবস কেন্দ্র করে ইউনিভার্সিটি স্টুডেন্টরা বেসামাল হয়ে যায়, যুবক যুবতীরা তারা বেসামাল হয়ে যায়, তারা নিজেদেরকে তাদের চেহারাকে ফেস কাটিংকে প্রদর্শন ডিসপ্লে করার জন্য, প্রদর্শন করার জন্য তারা আগের থেকেই প্রিপারেশন প্রস্তুতি নিতে নিতে থাকেন। তারা কি উল্কি আঁকে, উল্কি আঁকেন, তারপর শরীর শরীরে যত ধরনের ডিজাইন রয়েছেন, যত ধরনের শাড়ি রয়েছেন, সব তারা এগুলো তারা আগের থেকে প্রস্তুতি নিতেছে। তাই অসংখ্য কথা বললাম, যতটুকু বুঝেছেন। কোন মুসলমান এটা মনে করতে পারে না যে বিশ্ব ভালোবাসা দিবস এটা বরং কি যত বেহায়াপনা রয়েছে, যত অশ্লীলতা, যত জেনা রয়েছে, সব এর মধ্যে রয়েছে। যদি আপনি এই দুনিয়াতেও যদি বাঁচতে চান, যদি যুক্তির ক্ষেত্রে তর্কের ক্ষেত্রেও যদি মেনে নেন, তর্কের ক্ষেত্রেও যদি মনে নেন, আপনি পৃথিবীতে যদি সুস্থভাবে বাঁচতে চান, তাহলেই বিশ্ব ভালোবাসা দিবস থেকে আপনাকে বাঁচতে হবে, বিশ্ব ভালোবাসা দিবস থেকে বাঁচতে হবে। কেননা এই বিশ্ব ভালোবাসা দিবস মূলত এইডস রোগ ছড়িয়ে দিচ্ছেন, আমাদের মানুষকে পঙ্গু করতেছেন। সমেত উপস্থিতি, আপনি যদি ভালোবাসার প্রয়োজন হয় এই নামাজ পড়েন, আপনার মা যদি বেঁচে থাকেন, আপনার ওয়াইফ যদি বেঁচে থাকেন, তাহলে I love you এটা বলবেন। আপনার মা যদি বেঁচে থাকেন, I love my mother very, এভাবে বলবেন, যেমনি বলতে পারেন। যদি আপনি প্রকৃতি ভালোবাসি প্রেমিক হয়ে থাকেন, আপনার মাকে বলবেন, আপনার পিতাকে বলবেন, আপনার ছেলে মেয়েকে বলবেন। সমেত উপস্থিতি, যদি আপনি একজন সচেতন পার্সন হয়ে থাকেন, একজন সচেতন ব্যক্তি যদি হয়ে থাকেন, তাহলে আপনার এভাবে বলা উচিত। কিন্তু আমরা কি বলি সমিত উপস্থিতি, এই বিশ্ব ভালোবাসার দিবসকে কেন্দ্র করে এই সামনের দিন থেকে যুবক যুবতীরা তারা কি অশ্লীলতা কি যে শুরু করবেন, রাতের অন্ধকারে বারোটার পরে কথা চলবে, তার প্রেমিক প্রেমিকের বয়ফ্রেন্ডের সাথে গার্লফ্রেন্ডের সাথে শুরু করবে এইভাবে। সমিত উপস্থিতি, তাই আপনার ছেলে এবং মেয়ের যদি মোবাইল প্রয়োজন হয়, অনেক কথা বলে ফেললাম, সর্বশেষ কথা হলো আপনার ছেলে মেয়ের যদি মোবাইল প্রয়োজন হয় তাহলে দয়া করে চেক দেন। যারা সায়েন্সে পড়ে আর উন্নত জায়গায় পড়ে, মোবাইলের প্রয়োজন যদি সঠিকভাবে ব্যবহার করেন, এই মোবাইল থেকে অসংখ্য উপকার পাবেন। আর যদি মিস ইউজ করেন, এটা আপনাকে ধ্বংস করবে, যে ধ্বংসের কোনো ওষুধ নেই। তাই আপনার ছেলে মেয়ে মোবাইলটিকে কোন পথে ব্যবহার করতেছেন যদি আপনি না করেন, দুনিয়া তো আপনি ধ্বংস হবেন, আপনি পিতার নামে ব্যর্থ হলেন এবং দুনিয়া তো আপনি ধ্বংস হবেন এবং আখিরাতের জবাবদিহিতা আপনি কি দিবেন চিন্তা করবেন। তাই আমি বারবার বলে থাকি, আপনার ছেলে মেয়েকে কোন পরিবেশে কোন পরিবেশে তৈরি করতেছেন চিন্তা করুন। আপনি দুনিয়াতে সব বিষয়গুলো ডিজিটাল যুগে সব কিছু বুঝতেছেন, চিন্তা করবেন আপনার ছেলে মেয়েকে কোন পরিবেশে এমন কোন প্রতিষ্ঠানে পড়াচ্ছেন যে প্রতিষ্ঠানে দুনিয়াতে এবং আখিরাতে আপনি ধ্বংস হবেন। তাই আপনি ভালোভাবে আপনি নিজেরটাই বুঝেন ভালোভাবে, যাতে আমরা এই ব্রেনকে সঠিক জায়গায় কাজে লাগাতে পারি। আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এই বিশ্ব ভালোবাসা দিবসকে প্রত্যেকটা মুসলমান যদি হয়ে থাকেন, তারা যাতে অল টাইম মনে করতে পারেন বিশ্ব ভালোবাসা হবে না, এটা বেশ্যা দিবস হবে, এটা মনে রাখতে হবে। যদি আপনার এটা মনে নিয়ে যদি আগান, তাহলে মনের মধ্যে আপনার ইমান রয়েছে। সম্মানিত উপস্থিতি, এই বিষয়গুলো যাতে আমরা মনে করতে পারি, অন্য ভাইদেরকে যাতে দাওয়াত দিতে পারি, যারা গায়েব রয়েছে তাদেরকে যাতে আমরা জানিয়ে দিতে পারি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, এই বিষয়টা আমরা স্লোগান দিই, সারা বাংলাদেশ সারা বিশ্বে আমরা এই কথাগুলো ছড়িয়ে দেব। বিশ্ব ভালোবাসা হতে পারে না, এটা ব্যবসা দিবস। আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমাদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ তুমি তাদেরকে সুস্থ করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আযহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সকলে দাঁড়ান সালাতের জন্য।